Bihar বিধানসভা নির্বাচনে এনডিএ মহাজোটের জেডিইউ সুপ্রিমো Nitish Kumar-এর জয়ের পঞ্চমুখ আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সাংসদ শত্রুঘ্ন সিনহা। সাংসদ শত্রুঘ্ন সিনহা তার এক্স হ্যান্ডেলে জেডিইউ সুপ্রিমো Nitish Kumar-এর বিপুল জয়ের প্রশংসা করে শুভেচ্ছা বার্তা পোস্ট করেন। এই প্রশংসা রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন মহলে প্রশ্ন তুলেছেন অন্যান্য তৃণমূল কংগ্রেসের সাংসদরা। তবে এবার তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন তা এখন দেখার বিষয়।
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.